তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল অনুষ্ঠিত হলো আজ বৃহস্পতিবার ঝিকরা গ্রামে। 2024 বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃতি আজাদ লক্ষাধিক ভোটে জয়লাভ করার কারণে মন্তেশ্বর বিধানসভার মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়া 1 নম্বর অঞ্চলের অধীনে ঝিকরা গ্রামে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। ঝিকরা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের পার্শ্ববর্তী ময়দান থেকে বিজয় মিছিল শুরু হয়। বাদ্যযন্ত্র সহকারে বিভিন্ন জায়গায় পরিক্রমা করে এসে পুনরায় দলীয় কার্যালয়ের পার্শ্ববর্তী ময়দানে সমাপ্তি হয়। পাশাপাশি নিজেদের মধ্যে মিষ্টিমুখ করেন ও সবুজ আবির খেলায় মেতে ওঠেন দলীয় নেতৃত্ব কর্মীবৃন্দরা। এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, সাতগেছিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশীলা কিস্কু, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মুকুল সাহা, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ আরিফুল ইসলাম, গ্রাম পঞ্চায়েতের সদস্য ও সকল দলীয় নেতৃত্ব কর্মীবৃন্দরা। কি বললেন দলীয় নেতৃত্বরা তা আমরা শুনব। ফাইজুল শেখের রিপোর্ট, সাম্যজিৎ।
আজকে আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছে?
আমাদের আজ দলের কর্মসূচি বলতে আমাদের আজ গ্রাম থেকে বিভিন্ন জায়গায় আমাদের মিছিল, বিজয় মিছিল উৎসব পালন করা হচ্ছে। বিভিন্ন জায়গায় ঘুরে আমাদের অফিসে দলীয় কার্যালয়ে উপস্থিত হয়ে আবার নিজ গ্রামে আমরা ব্লক সভাপতিকে সাথে নিয়ে ঘুরি।
কোন জায়গায় আজকে বিজয় মিছিল হচ্ছে?
আজকে ঝিকরা গ্রামে বিজয় মিছিল হচ্ছে।
এই সাধারণ জনগণের উদ্দেশ্যে কি বলবেন? ভোটারদের?
সাধারণ জনগণের উদ্দেশ্যে বলবো একটাই কথা, মমতা ব্যানার্জির উন্নয়ন ছাড়া কোনো কথা নাই, মমতা ব্যানার্জির বিকল্প কেউ নাই। তাই মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়ে সবাই তৃণমূলের পথে পা বাড়ান, এটাই বলবো।
বিজয় মিছিলে কে কে উপস্থিত ছিলেন?
বিজয় মিছিলে উপস্থিত ছিলেন আমাদের ব্লকের সভাপতি সম্মানীয় হরিসাধন ঘোষ মহাশয়, অঞ্চলের সভাপতি মুকুল সাহা মহাশয়, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আরিফুল ইসলাম মহাশয়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ইত্যাদি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মনিরুল মণ্ডল, আমি ঝিকরা গ্রামের একটা ছোট্ট তৃণমূলের কর্মী।
ধন্যবাদ। আজ আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন এবং কোন জায়গায়?
লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে কীর্তি আজাদ মহাশয় বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন এবং আমাদের মেমারি 2 নম্বর ব্লক থেকেও আমরা বিপুল ভোটে কীর্তি আজাদ মহাশয়কে জয়যুক্ত করেছি। সেই জন্য সাতগেছি এক অঞ্চলের আমাদের ঝিকরে বুথ থেকে এখানকার মানুষ এবং সাতগেছি অঞ্চল তথা মেমারি 2 নম্বর ব্লকের যত সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থক আছে তারা সকলেই এখানে উপস্থিত হয়েছে, বিজয় মিছিলে সামিল হয়েছেন এবং এই বিজয় মিছিলকে সঙ্গে নিয়ে আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি ঝিকরার বুথে।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হরিসাধন ঘোষ, মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ। দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন?
আজকে আমাদের ঝিকরা গ্রামে আজকে বিজয় মিছিল হচ্ছে। তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে সারা গ্রামে আমাদের ঘোরা হচ্ছে। ঝিকরা বিভিন্ন পাড়ায় পাড়ায় আমরা ঘুরে আমরা বিজয় মিছিল আনন্দ
সাধারণ মানুষের ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
ভোটারদের উদ্দেশ্যে বলবো, আগামী দিন দিদি ছাড়া কোনো গতি নাই। দিদি আছে তো আমরা সবাই আছি, দিদি না থাকলে সবকিছু ভরসা।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মুকুল সাহা, আমি সাতগেছি এক অঞ্চলের অঞ্চল সভাপতি।
ধন্যবাদ।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.